বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি এক্সকাভেটর দিয়ে মাটি লোড করা হচ্ছে ট্রলিতে। তো এগুলো আসলে কেনই বা ভিডিও করি সেটার অনেকে জানার প্রয়োজন আছে, অনেকে বলতে পারেন। সেটা হলো আপনার এগুলো অনেক বাচ্চারা দেখে এবং বাচ্চাদের কাছে ভালো লাগে। গাড়ি ঘোড়া, বেকু, এক্সকাভেটরের কাজগুলো এগুলো বাচ্চারা দেখতে পছন্দ করে বিধায় আমি আপনাদেরকে আপনাদের বাচ্চাদের জন্য আমি এই ভিডিওগুলো ফাঁকে ফাঁকে দিয়ে থাকি। আসলে